কিছুদিন আগে এখানে গাজী গোলাম দস্তগীরের একটি ফ্যাক্টরিতে আগুন লাগে। এই আগুন কারা লাগিয়েছে? এই লুটপাট কারা করেছে? আপনারা কি বলতে পারেন কারা লুটপাট করেছে? কারা আগুন লাগিয়েছে? আজকে দেশের মানুষের সহানুভূতি পাওয়ার জন্য তারা এতগুলো মানুষের প্রাণ নিয়েছে। আমরা প্রশাসনকে বলতে চাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই হত্যার বিচার যেন করা হয়। আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব, রূপগঞ্জ থানা, কাঞ্চন পৌরসভা এবং তারাবো পৌরসভার প্রতিটি ওয়ার্ডে, ইউনিয়নে আপনারা মাদক সন্ত্রাস নির্মূলের জন্য প্রতি ওয়ার্ডে ওয়ার্ড কমিটি করবেন এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশ যে কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো নৈরাজ্যকারীকে কিন্তু দলের ঠাঁই দেওয়া হবে না। যদি কেউ কোনো দলের পরিচয় ভাঙিয়ে এই ধরনের সন্ত্রাস, নৈরাজ্য এবং চাঁদাবাজি করেন, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং দল থেকে তাদেরকে বহিষ্কার করা হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আরেকটা বিষয়ে বলতে চাই। কিছুদিন আগে এই মিলে যখন আগুন লাগে, তখন এখানে কিছু নেতৃবৃন্দ এসে আমার রূপগঞ্জের সেই জিয়ানগরকে বস্তি বলে আখ্যায়িত করেছিল। আমি বলতে চাই, এই জিয়ানগরের লোক যদি ঢাকা শহরে না যায়, তাহলে কোনো মিছিলে এত লোক তারা সাপ্লাই দেয় এখান থেকে। নারায়ণগঞ্জ জেলাতে প্রতিটি মিছিল মিটিংয়ে লক্ষ লক্ষ লোক তারা নিয়ে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে। আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এবং আজ থেকে এই জিয়ানগরকে নাম দিয়েছিলেন আব্দুল মতিন চৌধুরী। মতিন চৌধুরীকে স্মরণ করে শ্রদ্ধা ভরে আমি আবার এই জিয়ানগরকে সবাই যেন জিয়ানগর বলে আখ্যায়িত করে, এই আমি আহ্বান আপনাদের কাছে জানাই। পাশাপাশি আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে এখানে যারা আগুন লাগিয়েছে, এরা কিন্তু পরিকল্পিতভাবে আগুনটা লাগিয়েছে। এইখানে এই ওয়ার্ডে যারা যুবলীগ, যারা ছাত্রলীগ, যারা সন্ত্রাসী, তারাই কিন্তু এই আগুন লাগিয়েছে। এই হত্যার বিচার করতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, সময় সংকীর্ণ, নামাজের সময় হয়ে গেছে। আমাদের প্রধান অতিথি জনাব মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া আগামীতে রূপগঞ্জে ইনশাল্লাহ সংসদ সদস্য হিসাবে আমরা তাকে নির্বাচিত করব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। পরিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। দেশনায়ক তারেক রহমানের অপেক্ষায় আমরা আছি। দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে এসে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে আবার জাতীয়তাবাদী দল গঠন করবেন, এই আশা ব্যক্ত করি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।